ইউক্রেনে শনিবার গভীর রাতে রাশিয়া চালিয়েছে সর্বাত্মক আকাশ হামলা। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ভাষ্য অনুযায়ী একযোগে ৮০০ এর বেশি ড্রোন এবং অন্তত ১৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে ৪টি ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রাজধানী কিয়েভ সহ একাধিক শহরে রাতভর বিস্ফোরণ ও ধ্বংসযজ্ঞে আচ্ছন্ন ছিল আকাশ। স্থানীয়দের মতে, যুদ্ধ শুরুর পর থেকে এটি সবচেয়ে তীব্র ও বড় আঘাত ছিল। কিয়েভে ধসে পড়া একটি ভবনের নিচে চাপা পড়ে প্রাণ হারান ৩২ বছর বয়সী এক নারী ও তার ২ মাসের শিশু। এর প্রতিক্রিয়ায় জেলেনস্কি বলেন, দীর্ঘ সময় ধরে কূটনৈতিক প্রচেষ্টা চললেও নিরীহ মানুষকে লক্ষ্য করে এ ধরনের হামলা সম্পূর্ণ অপরাধমূলক। রাশিয়ার উদ্দেশ্য হল যুদ্ধকে আরও দীর্ঘায়িত করা। তিনি আরও বলেন, মিত্র দেশগুলোকে অবিলম্বে প্যারিস বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলো কার্যকর করতে হবে। নিরাপত্তা নিশ্চয়তায় আন্তর্জাতিক প্রতিশ্রুতি দিয়ে গত সপ্তাহে ফ্রান্সের রাজধানীতে বসেছিল কোয়ালিশন অব the willing. বৈঠক শেষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, ইউক্রেনকে যুদ্ধ পরবর্তী সময়ে নিরাপত্তা নিশ্চয়তার প্রতিশ্রুতি দিয়েছে ২৬টি দেশ। এর আওতায় আন্তর্জাতিক সেনা মোতায়েনের সম্ভাবনা এবং ইউক্রেনের স্থল, আকাশ ও সমুদ্রসীমায় নজরদারি অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু বৈঠকের ঘোষণার পরদিনই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউক্রেনে মোতায়েন হওয়া যে কোনো পশ্চিমা সেনা রাশিয়ার বৈধ হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।